বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি বৃষ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে এ বিষয়ে একটি জেনারেল প্রিডিকশন নিয়ে আলোচনা করব, যাকে আমরা সাধারণ ভবিষ্যৎবাণী বলি। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা এ সময় লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য চারিপাশে সতর্ক নজর রাখতে হবে। এই সময় বিভিন্ন ধরনের অফার আসতে পারে, কোনো জায়গায় জমির শেয়ার কিনা, মার্কেটের শেয়ার কিনা, বিভিন্ন ধরনের স্টক এক্সচেঞ্জে টাকা ইনভেস্ট করার লোভনীয় অফার আসবে, যা থেকে কিন্তু অনেকেই প্রতারিত হতে পারেন। বিদেশে নিয়ে যাওয়ার কথা বলে আপনি সেখানে তাদের বিশ্বাস করে অর্থ দেওয়ার পরে কিন্তু প্রতারিত হতে পারেন। অথবা এক একজন এক একভাবে, কেউ আছেন বিপরীত লিঙ্গের কাছ থেকে প্রতারিত হবেন, কেউ কর্মক্ষেত্রে, কেউ পরিবারের ভিতরে। এ সময় টাকা ধার দিলে কিন্তু সেই টাকার রিটার্ন আসবে না, বা কোথাও যদি আপনি ইনভেস্ট করেন সেই মুনাফার আশায় সেই মুনাফাও পাবেন না, মূলধনও হারিয়ে যেতে পারে, এমনটা আমি লক্ষ্য করছি। অন্যদিকে শনির তৃতীয় বক্র দৃষ্টির প্রভাবে প্রিয়জনের কাছ থেকেও এ সময় অসংখ্য বৃষ রাশির মানুষরা সহায়তা না পেয়ে একাকিত্ব অনুভব করবেন। এছাড়া নভেম্বর মাসে বৃষ রাশিদের চারিদিকে স্বার্থপর মানুষ বৃদ্ধি পাবে। বিভিন্ন ধরনের মানুষ তারা স্বার্থপরতা করবে, তারা শুধু আপনার কাছ থেকে নিয়েই যাবে, বিনিময়ে কোনো কিছু দিবে না এবং স্বীকারও করবে না। এমন হতে পারে আপনি দিয়েই যাচ্ছেন, কিন্তু তারা এমন একটা ভাব করবে যে আপনাকে তো তারা দিতে বলেনি, আপনি দিচ্ছেন, এটা আপনার ইচ্ছা, আপনি না দিলে না দিবেন, তারা কি আপনাকে দিতে বলছে কিনা। কিন্তু আপনি হয়তো আগে থেকেই, যেমন ধরেন বৃষ রাশির মানুষরা কিন্তু যার সহযোগিতা প্রয়োজন তাকে সহযোগিতা করে কোনো প্রফিট ছাড়াই। তাকে যে বলতে হবে, বৃষ রাশির মানুষদেরকে বলতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে তারা কোনো কিছু বলার আগেই মানুষকে সহযোগিতা করে। এই বিষয়টা কিন্তু অনেকে স্বীকার করতে চায় না এবং স্বার্থপরের মতো সেই উপকারটা নিয়ে নেয়, পরে আর তা স্বীকার করে না। এমনটি কিন্তু এ সময় নভেম্বর মাসে আপনারা কিন্তু এটা উপলব্ধি করবেন বা দেখতে পাবেন। এটা আপনার নিজের মানুষ করতে পারে, আপনার পাড়া প্রতিবেশী করতে পারে, আপনার সহকর্মী, সহপাঠী, এ যে কেউ করতে পারে। আপনি তাদের সাথে দেখা যাবে যে এই স্বার্থপরতা দেখবে যে তাদের ভিতর বৃদ্ধি পেয়ে গেছে। যদি বৃষ রাশির মানুষরা নিজেদের এই সময় মেজাজকে নিয়ন্ত্রণে না রাখেন, তাহলে বড় ধরনের পারিবারিক কলহ সৃষ্টি হবে। পরে আপনি জিনিসগুলোকে থামাতে পারবেন না, ঝগড়াঝাটি, মারামারি, গালিগালাজ, এই যে বললাম আপনার কোনো কৃতজ্ঞতাই তারা প্রকাশ করবে না, এগুলো কিন্তু থামানো যাবে না। বরঞ্চ আপনি যদি দীর্ঘদিন ধরে কাউকে এভাবে নিঃস্বার্থভাবে দিয়ে আসেন, এতদিনের যে ফল, এই ফল আপনাকে কিন্তু তারা বরঞ্চ তো ভালো তো কিছু দিবেই না, বরঞ্চ আপনি দেখবেন যে এতদিন করে আসার ফলাফল একেবারে জেরো, তো মানে আপনাকে মাইনাসে করে দিবে, আপনার বদনাম করে চলে যাবে। এরপরে আসেন আমরা এই যে নভেম্বর মাসটি, এই নভেম্বর মাসটি তিনটি ভাগে ভাগ করে দেখি যে কেমন যাবে। প্রথমেই এক তারিখ থেকে দশ তারিখ, এই এক তারিখ থেকে দশ তারিখ এ সময় কিন্তু আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে বৃষ রাশিদের পরিস্থিতি পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে, আর এই পরিবর্তনের জন্য বৃষ রাশিদের উপরে একটা চাপ সৃষ্টি হবে।
এটা আপনার কর্মের পরিবর্তন হতে পারে, অথবা এটা আপনার পারিবারিক কোনো পরিবর্তন আসতে পারে, বা মা বাবার কোনো অসুস্থতা, অথবা আপনার জীবনসঙ্গীর কোনো বিষয়, নতুন সন্তানের আগমনের কোনো বিষয় হতে পারে, যার জন্য একটা চাপ ক্রিয়েট হবে আপনার উপরে। অন্যদিকে বৃহস্পতির শুভ প্রভাবে একজন অসাধারণ ব্যক্তির সাথে বৃষ রাশিদের এই নভেম্বরের প্রথম দশ দিনের মধ্যে দেখা হতে পারে। সেভেন্টি পার্সেন্ট বৃষ রাশিদের সাথে কিন্তু এরকম হবে, নতুন কোনো একটা কারিজম্যাটিক কোনো ব্যক্তি, একজন অসাধারণ ব্যক্তির সাথে আপনার দেখা হবে, সাক্ষাৎ হবে। যেমন সে একজন শিক্ষক হতে পারে বা আধ্যাত্মিক গুরু হতে পারে, না হলে ধর্মীয় কোনো ব্যক্তি হতে পারে, অথবা আপনার জীবনে কোনো নবজাতক সন্তান আসতে পারে, যা বৃষ রাশিদের অনেক কিছু পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে যে আপনার জীবনে এমন কেউ আসবে, এমন কোনো অসাধারণ ব্যক্তি বা সন্তান অথবা কোনো গুরুজন, আধ্যাত্মিক ব্যক্তি হতে পারে, সে আপনাকে সমস্ত কিছু আপনার জীবনে পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। আপনার এ সময় দৃষ্টিভঙ্গি এবং আপনার চাল চলন, আচার আচরণ, আপনার মেজাজ মর্জির মধ্যে একটা পরিবর্তন আনতে আপনি বাধ্য হবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, নভেম্বর মাসের প্রথম দশ দিন অসংখ্য বৃষ রাশির মানুষদের বড় একটি পরিবর্তন ঘটবে, যা এই বৃষ রাশির মানুষদেরকে এই যে বিশ্ব যে দেখি আমরা, আমরা যে পৃথিবীটাকে দেখি, এই বিশ্ব দেখার দৃষ্টিভঙ্গি পাল্টে দিবে। যারা ধরেন সন্তানের বাবা মা হয়েছেন তারা কিন্তু এটা বোঝেন যে প্রথম সন্তান যখন আসে বা একজন সন্তান, দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান যাই হোক না কেন, তার কিন্তু দৃষ্টিভঙ্গি পাল্টায়। আবার যারা এই সময় বিদেশে যাবেন, যে কিন্তু অনেক কিছু দৃষ্টিভঙ্গি পাল্টাবে। আমরা দেখি বাংলাদেশে এখানে ওখানে ময়লা ফেলি, আমরা একজন আরেকজনের উপরে দোষ চাপাই, আমরা রাস্তার এখানে ওখানে জিনিসপত্র রেখে দেই, ট্রাক, বাস, রিক্সা আমরা এখানে পার্কিং করে রাখি। তো আপনি যখন বিদেশে যাবেন দেখবেন যে আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, দেখবেন ওখানে কেউ এরকম কিছু করে না। যদি আপনি উন্নত কোনো ইউরোপ বলেন, জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া, এসব জায়গায় যদি যান তখন আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে। আমি জাস্ট দু তিনটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, যে বৃষ রাশিদের বড় একটি পরিবর্তন আসবে এবং আপনি আপনার যে বিশ্বকে দেখার, পৃথিবীকে দেখার যে দৃষ্টিভঙ্গি, এটা পাল্টে যাবে। আর এই সময়টিতে মহাজাগতিক শক্তি বৃষ রাশিদেরকে একটি নতুন জীবনের জন্য প্রস্তুত করবে। পাশাপাশি শুক্র গ্রহের শুভ প্রভাবে, শুক্র গ্রহ হচ্ছে বৃষ রাশিদের অধিপতি গ্রহ। এই গ্রহ যখন কোনো রাশিকে, তার নিজের রাশিকে, যখন একটি অধিপতি গ্রহ তার নিজের রাশিকে, যেমন মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ, মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি গ্রহ, আর এই বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহের শুভ দৃষ্টি বা শুভ যে প্রভাব, এই প্রভাবটি বৃষ রাশিদেরকে এই নভেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখ এই সময়ের মধ্যে কল্পনার নিকট ভবিষ্যতের চিত্র স্পষ্ট করে তুলবে। আপনার যে কল্পনা আছে, এই কল্পনায় আপনি এই যে নিকট ভবিষ্যতে আগামী ছয় মাস এক বছরে কি হতে যাচ্ছে, আপনি কি কোন দিকে যাবেন, এর স্পষ্ট একটা চিত্র আপনি দেখতে পাবেন। একেবারে মনে হবে যে আপনাকে মনিটরের মধ্যে দেখানো হচ্ছে, যার ফলে বৃষ রাশির মানুষরা কি হতে যাচ্ছে তা পরিষ্কার বুঝতে পারবেন। তবে অনেকেই নভেম্বর মাসে মহাজাগতিক শক্তির কাছে নতি স্বীকার করতে চাইবেন না, বা এই যে পরিবর্তনটা আসবে, এই পরিবর্তন না, আমি আমার মতো থাকবো, আমি পরিবর্তন হব না। যারা এ ধরনের নতি স্বীকার করবেন না তারা খুব শীঘ্রই দেখবেন যে এই যে শনি যে আপনাদের তৃতীয় বক্রদৃষ্টি দিয়ে রেখেছে, এই শনির এই বক্রদৃষ্টির কারণে ঘাড়ে ধরে মানতে বাধ্য করবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনি পরিস্থিতির মধ্যে এমন ভাবে পড়ে যাবেন, কয়েকদিনের মধ্যেই দেখবেন যে বাধ্য হয়ে পড়বেন এটা মানার জন্য। তো বিষয়টা হবে কি, বিষয়টা হবে যে যেটা আপনি আপোষে মানলেন না, যেটা আপোষে মেনে নিলে ভালো হতো, সেটা হচ্ছে কি পানি ঘোলা করে, গাধা যেমন পানি ঘোলা করে খায়, খারাপ পানিটা খায়, ভালো পানিটা খেতে পারে না, ঠিক এইভাবে কিন্তু হয়ে যাবে। এই জন্য কিন্তু অনেকে দেখা যাবে যে দশ দিন আগে যেটা মেনে নিলে সুবিধা হতো, সুন্দর হতো, সেটা দশ দিন পরে অসুবিধার মধ্যে পড়ে আপনাকে মানতে হচ্ছে এবং আপনি সেই সুবিধা ভোগ করতে পারলেন না। অন্যদিকে বেশ কিছু সংখ্যক বৃষ রাশিদের ত্বকের সমস্যা হবে, চামড়ার সমস্যা হবে। অনেকের হয়তো অক্টোবরের লাস্ট, আমি যখন এই ভিডিওটি দিব অক্টোবরের উনিশ তারিখে আমার এই ভিডিওটি আপলোড হবে, তখন থেকে অনেকে হয়তো কিছুটা প্রবলেম ফেস করবেন, পরবর্তীতে এটা বেড়ে যাবে। আর যাদের ইতিমধ্যে বেড়ে গেছে তাদের এই সময়টার ভিতরে নভেম্বর মাসের প্রথম দিকে একটা ট্রিটমেন্ট নিতে হবে। অবশ্যই কোনো অভিজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞের কাছে গেলে আপনারা ভালো একটা ট্রিটমেন্ট পাবেন। এছাড়া যদি অভিজ্ঞ কোনো বিউটিশিয়ানের কাছে যান, সেখানে গেলেও কিন্তু সে আপনাকে বিভিন্নভাবে, সে হয়তো জানে, সে আপনাকে এমন কোনো ওষুধ দিবে, বিউটিশিয়ানরা এরকম চর্মরোগ নিয়ে কিন্তু অনেক অভিজ্ঞতা রাখে, যেটা দেখবেন যে খুব সহজেই আপনি একটা সস্তা দামের একটা ট্যাবলেট খেয়ে আপনার ঠিক হয়ে গেল, বা এক পাতা খেলেন, দশ দিন খেয়ে ঠিক হয়ে গেল। তো আমি দেখতে পাচ্ছি একটা চর্মরোগের একটা বিষয় কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট এই বৃষ রাশিদের ক্ষেত্রে আসবে, যা আবার এ সময় ডাক্তার অথবা বিউটিশিয়ানের কাছে গেলে আপনারা তা ঠিক করে নিতে পারবেন। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ এই সময়টিতে অসংখ্য বৃষ রাশির মানুষরা সুনাম অর্জন করতে পারবেন। আপনি যদি মিডিয়াতে জড়িত থাকেন, ইউটিউব, ফেসবুকে যদি আপনি কাজ করেন, অথবা আপনি কোনো সংগঠনে আছেন বা কোনো রাজনৈতিক দলে আছেন, না হলে আপনি একটা পাবলিক ফিগার, অথবা আপনাকে অনেক মানুষ চেনে, অথবা আপনার পাড়া প্রতিবেশীর ভিতরে আপনাকে সবাই চেনে, সেখানে কিন্তু একটা সুনাম অর্জন করার মতো বিষয় ঘটবে, যেখান থেকে অসংখ্য বৃষ রাশির মানুষরা সুনাম অর্জন করতে পারবেন। সেটা আপনার স্কুলের মধ্যে হতে পারে, কলেজেও হতে পারে, ইউনিভার্সিটিতেও হতে পারে, আবার আপনার কর্মক্ষেত্রেও হতে পারে। এছাড়া সহকর্মীরা এ সময় বৃষ রাশিদের সাথে দেখা যাবে যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই বৃষ রাশিদের কথা শুনবে সহপাঠী, সহকর্মী, পাড়া প্রতিবেশী, ফ্যামিলি মেম্বাররা, এবং আপনার নির্দেশ অনুযায়ী, আপনার পরামর্শ অনুযায়ী তারা কাজ করবে। যারা নেতৃত্ব দান করেন, যেমন ওই যে বললাম যে রাজনীতিবিদ বা আপনি কোনো জায়গা কন্ট্রোল করেন, কোনো অফিস কন্ট্রোল করেন, আপনার আন্ডারে অনেকে আছে, অথবা আপনি আপনার পাড়া মহল্লায় নেতৃত্ব দেন বা আপনাকে নেতা মানে, তাদের খুবই পারফেক্ট সময় হবে। কারণ এ সময় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। বিশেষ করে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের নেতৃত্বের নেতৃত্ব দেওয়ার কৌশলগুলি দলগতভাবে সফলতা পাবে যদি আপনি কোনো দলের ভিতর থাকেন। হ্যাঁ, রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে হবে, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে হয়তো অতটা না হলেও আপনারা পাবেন। আবার মৃগশিরা নক্ষত্র আছে, নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা গুণাবলী কিন্তু বৃদ্ধি পাবে এই নভেম্বর মাসের মাঝামাঝি সময় যে কোনো বৃষরাশির ক্ষেত্রে। তবে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে বিষয়টি বেশি ঘটবে, যেহেতু নভেম্বর মাসের মাঝখানের দশটি দিন গ্রহদের শুভ প্রভাব বৃষ রাশিদের উপরে থাকবে, তাই বৃষ রাশির মানুষদের শুভাকাঙ্ক্ষীদের প্রতি সদয় এবং সংবেদনশীল হওয়া উচিত। আপনি আপনার অধীনস্থ বা যারা আপনার কথা শুনছে এদের সমস্ত খোঁজ খবর নেওয়া উচিত এবং এদের দুঃখে সংবেদনশীল হওয়া উচিত বা এদের কষ্ট দেখা উচিত, কারণ তাদের মধ্যেই আপনি ঘরে এবং ঘরের বাইরে সফল হতে পারার একটা চাবিকাঠি আছে। আপনি তাদের মাধ্যমেই কিন্তু সফলতা পাবেন যদি আপনি আপনার দক্ষতার সাথে সঠিক চিন্তা ভাবনা প্রয়োগ করেন এবং আপনার আশেপাশের মানুষদের সাথে যদি আপনি সৎ আচরণ করেন, ভালো ব্যবহার করেন। শত্রুরা এ সময় আপনাকে প্রশংসা করবে, আপনার শত্রুরা আপনার যে ভালো দিক আছে সেটা মেনে নিবে। হ্যাঁ, শত্রুরা বা আপনার প্রতিপক্ষ আপনাকে তো, যেমন রাজনৈতিক প্রতিপক্ষ থাকে, তারা তো আপনার বদনাম করবে, কিন্তু আপনার যেটা ভালো সেটা মেনে নেবে যে না, আপনি ভাই চাঁদাবাজি করেন না, আপনি ভালো, এই দিকে আপনার ভালো, অন্য দিক হয়তো আপনাকে খারাপ বলতে পারে, বাট যেটা আপনার গুণাবলী সেটা শত্রুরা স্বীকার করবে। আর যারা কর্তৃপক্ষ আছে, যারা কাজ করেন বিভিন্নভাবে, বিভিন্ন সংগঠনে জড়িত আছেন, অফিসে জড়িত আছেন, তাদের সেই যে কর্তৃপক্ষ আছে, এই কর্তৃপক্ষ আপনাকে সম্মান দেখাবে, আপনাকে সম্মান প্রদান করবে, প্রাপ্য যোগ্য জায়গাটা আপনাকে দিবে। অনেকে এই সময় প্রমোশন পাবেন, না হলে প্রমোশনের কথা পাকাপাকি হয়ে থাকবে। এছাড়া বড় ধরনের অনুমোদন এ সময় কিন্তু ব্যবসায়ী বলেন বা কর্মজীবী বলেন বা যে কোনো ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে বলেন, আপনি শিক্ষক বা আপনি স্টুডেন্ট যাই হন না কেন, বড় ধরনের অনুমোদন এ সময় নিশ্চিত হবে। আপনি যদি বিদেশে থাকেন সেক্ষেত্রে এই সময় ভিসা অথবা রেসিডেন্সি, না হলে অনেক ধরনের ভিসা থাকে, ক্যাটাগরি আপনার ভালো ক্যাটাগরি নেওয়া, স্টুডেন্ট থেকে আপনি কাজের কোনো পারমিশন পেলেন, এই ধরনের অনুমোদন কিন্তু আপনি সফলভাবে যদি আপনি বিদেশে থেকে থাকেন সেক্ষেত্রে পেয়ে যাবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। এছাড়া বুধ গ্রহের প্রভাবে বৃষ রাশির মানুষদের এ পর্যন্ত যেসব ছোটখাটো ভুলগুলো ছিল তা খুব সহজে এবং শান্তভাবে শুধরে নেওয়ার সুযোগ আসবে। আপনি যদি ভুল করে থাকেন সেটাকে আপনি আবার দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার একটা সুযোগ পাবেন। তদুপরি কিছু বৃষ রাশির মানুষদের শনির বক্রী দৃষ্টির প্রভাবে, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় আছে, গুরুচণ্ডালী দোষ আছে, বা যেহেতু বৃহস্পতিও বক্রী হয়ে যাবে আঠারো তারিখ থেকে এই অক্টোবরে, তো বৃহস্পতিতে হয় গুরুচণ্ডালী দোষ, আর শনি এবং রাহু মিলে হয় শাপিত যোগ, আর শনি এবং কেতু মিলে হয় সাধুসর্প যোগ। আবার শনি রাহু দৃষ্টি বিনিময়, শনি কেতু দৃষ্টি বিনিময় ভালো ধরা হয় না। এছাড়া শনির সাথে সূর্য চন্দ্র দৃষ্টি বিনিময় করলো, শনি এবং সূর্য একত্রে আছে, যেটাকে আপনার বিষ যোগ বলা হয়। এগুলো যদি থাকে সেক্ষেত্রে এই শনির বক্রী দৃষ্টির কারণে লক্ষ্য অর্জনের ক্ষেত্রে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আপনাকে একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার এই যে সমস্যাগুলো আছে এগুলো কিন্তু কাটিয়ে নিতে হবে। বিভিন্ন ধরনের রেমেডি আছে এবং বাস্তুশাস্ত্র আছে, সেগুলো করলেও কিন্তু কাটিয়ে নেওয়া যায়। তো এই জন্য আপনি একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। তবে বন্ধুরা, কম বেশি সকল বৃষরাশিদের আমি দেখতে পাচ্ছি যে এই অক্টোবর মাসের মাঝখানের দশটি দিন, এগারো তারিখ থেকে বিশ তারিখ, সবকিছু ঘড়ির কাঁটার দিকে ছুটবে এবং তা পজিটিভ দিকে যাবে। এইটি পার্সেন্ট বিষয় এ সময় পজিটিভ হবে, টোয়েন্টি পার্সেন্ট বিষয় হয়তো নেগেটিভ থাকতে পারে বা আটকে থাকতে পারে শনির কারণে। পাশাপাশি বন্ধুরা, স্বাস্থ্যগত যেসব সমস্যাগুলো এতদিন ছিল তাও কিন্তু দূর হবে। ওই যে চর্মরোগ বললাম বা হার্টের কোনো ব্যথা, হৃদয়ে ব্যথা, হৃৎপিণ্ডে ব্যথা, সেটা আপনার হয়তো হার্টের ব্যথা না, সেখানে মাংসপেশির কোনো ব্যথা আছে, অথবা কিডনিতে কোনো সমস্যা বা পাথরের কোনো বিষয় আছে, প্রাথমিক পর্যায়ে ছিল, ওষুধ খেয়ে এটা ঠিক হয়ে যাবে। আপনাদের কিন্তু এ ধরনের সমস্যাগুলো দূর হবে, অনেকেই সুস্থ হয়ে উঠবেন, বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধি পাবে যা সর্বজনীন প্রশংসিত হবে এবং চামড়ার উপরে যে আপনার বিভিন্ন ধরনের একটা প্রবলেম ছিল সেটা দূর হয়ে তার কোনো আর ছাপ থাকবে না এবং আপনার সৌন্দর্য এ সময় অন্যরা প্রশংসা করবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের একুশ তারিখ থেকে তিরিশ তারিখ, এই যে শেষের দশটি দিন, এই সময় আমি গ্রহদের যে পজিশন আছে তা বিচার বিবেচনা করে দেখতে পাচ্ছি পুনরায় অন্য ব্যক্তিরা বৃষরাশিদের উপর থেকে তাদের আগ্রহ এবং আকর্ষণ হারাতে শুরু করবে। যারা মাসের মাঝামাঝি সময় আপনার প্রতি যাদের আকর্ষণ ছিল, বা আপনি ইউটিউব করেন, ফেসবুক পেজ আছে, বিভিন্নভাবে আপনার এই সময় যে ভিউয়ার্সরা আছে তারা আকর্ষণ হারাবে, অথবা আপনি সাংবাদিক বা টক শো করেন, আপনি কথা বিক্রি করে চলেন, আপনি কোনো উকিল, আপনি কোনো ডাক্তার, আপনি সেভাবে টেলিভিশনে যান বা আপনার ইউটিউব চ্যানেল আছে, আপনি বলেন, আপনার কথা মানুষ শোনে, যেমন জাহাঙ্গীর কবির আছে, বা বিভিন্ন টক শোতে আমরা দেখি, যেমন ওই যে রনি বলে একজন আছে রাজনীতিক, খুব মজার মজার কথা বলে। তো এই সময় দেখা যাবে যে যদি এই ধরনের যারা আছে তারা বৃষ রাশির হয়ে থাকে, তাদের উপর থেকে ভিউয়ার্সরা আকর্ষণ হারিয়ে ফেলবে, আগ্রহ হারিয়ে ফেলবে। এমন কোনো কথা শুনবে বা আপনি বলবেন বা মুখ ফুসকে কিছু বলবেন বা জেদের বসে বলবেন যেগুলি তারা গ্রহণ করবে না। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি বেশি ঘটবে। কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র যারা আছেন তাদের ক্ষেত্রেও কম বেশি ঘটবে। তবে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার অর্ধেক ভিউয়ার্সই এ সময় আপনাকে বর্জন করে চলে যাবে, তারা আনসাবস্ক্রাইব করে দিবে বা তারা আপনার অনুষ্ঠানই দেখবে না, আপনার বিরুদ্ধে তারা কমপ্লেন করে দিবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, নভেম্বর মাসের শেষের দশ দিন বেশিরভাগ বৃষ রাশির জাতক জাতিকাদের নিজের জন্য পরিত্রাণের একটা বিষয় হবে, পরিত্রাণ পাওয়া বা আশ্রয়ের বিষয় হবে। আপনার কথা আপনার পরিবার শুনবে, আপনার জীবনসঙ্গী শুনবে, আপনার সন্তান, মা বাবা, ভাই বোন এরা শুনবে, আপনার আত্মীয় স্বজন শুনবে, কিন্তু অন্য মানুষরা আপনাকে গ্রাহ্য করবে না। মানুষ ভুল করে, ভুল বলে, মানুষ তার ওই দেব দেবী বা ফেরেশতা না যে একটা কথা বললাম এটা আমার একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে, আমি আমার ইচ্ছাতে বললাম, কিন্তু দেখা গেল যে অনেক সময় অনেক কিছু অনেকে বলে রাস্তায় পাবলিকের মাইর খায়। তো এ ধরনের একটা পরিস্থিতি, সিচুয়েশন তৈরি হতে পারে। এছাড়া বন্ধুরা, বৃষ রাশির জাতক জাতিকারা এ সময় যদি আত্মীয় স্বজনের সাথে আপনারা বেশি বেশি সাক্ষাৎ করেন, সেক্ষেত্রে গ্রহদের শুভ প্রভাবে আপনার যে ভিত্তি আছে, যেই ভিত্তির উপরে আপনি দাঁড়িয়ে আছেন বা যেই ভিত্তিটা আপনাকে দাঁড় করিয়ে রেখেছে তা আরো শক্তিশালী হবে এবং দুর্দান্ত সুযোগ তৈরি হবে। এ সময় মোটামুটি আপনি আপনার রক্তের সম্পর্ক বা আপনি আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা আপনার ফ্যান ফলোয়ার যাই হোক না কেন, তারা আপনাকে ছেড়ে যাবে না। যারা ধরেন চলার পথে পরিচিত হয়, যেমন একটা আপনি ইউটিউব চ্যানেল করলেন, আপনার প্রথমেই যে সাবস্ক্রাইবার গুলি ছিল এক হাজার সাবস্ক্রাইবারের মধ্যে, তারা কিন্তু আপনাকে পছন্দ করেই হয়েছে। এরপরে দেখা যায় যে বিভিন্নভাবে লাখ লাখ সাবস্ক্রাইবার হয়, তারা কিন্তু এ সময় আপনাকে যতটুকু না সাপোর্ট দিবে, আপনার সেই প্রাথমিক পর্যায়ে এক লক্ষ সাবস্ক্রাইবার যদি এখানে আপনার এক কোটি সাবস্ক্রাইবার থেকে থাকে সেখান থেকে, বা দশ লক্ষ থেকে থাকে সেখান থেকে এক লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু আপনাকে সহযোগিতা করবে। বাকি নাইনটি পার্সেন্ট মানুষের সহযোগিতা এই সময় অনেকেই পাবেন না, সেটা যেই হোক না কেন, আপনার বন্ধু বান্ধব বা আপনার পরিচিত জন। তবে আপনার যে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, যারা আপনার রক্তের সম্পর্ক বা খুবই ঘনিষ্ঠজন, আপনি যদি তাদের সাথে যোগাযোগ করেন তাহলে আপনি কোনো না কোনোভাবে লাভবান হবেন এবং ভবিষ্যৎ সুদৃঢ় হবে। যারা স্টুডেন্ট আছেন, বহিষ্কার হয়ে পড়েছেন বা আপনাকে কোণঠাসা করে ফেলা হয়েছে, আপনি এ সময় আপনার যে শুভাকাঙ্ক্ষী শিক্ষক আছে, আপনাকে যারা ভালো জানেন তাদের সাথে কথা বলেন, দেখবেন যে তারা একাই আরো দশজন শিক্ষকের সাথে ফাইট করবে। এছাড়া বৃষ রাশির মানুষরা তাদের বিদেশি সহকর্মীদের সাথে, যারা দেশে বিদেশি সহকর্মীর সাথে কাজ করেন বা যারা বিদেশে আছেন, বিদেশে আপনি ধরেন আমেরিকাতে আছেন বা আপনি জাপানে আছেন, আপনি জাপানে কিন্তু অনেক ব্রাজিলিয়ান, অনেক এই দক্ষিণ আমেরিকার অনেকে কাজ করে, মেক্সিকানরা কাজ করে, অথবা চাইনিজ কাজ করে বা থাইল্যান্ডের মানুষ কাজ করে। এই যে বিদেশি সহকর্মীদের সাথে যে কাজ করবেন, এদের সাথে অভিজ্ঞতা বিনিময় করার সুযোগ পাবেন। তারা আপনাকে এই অভিজ্ঞতা দিয়ে বা তাদের এই অভিজ্ঞতা আপনি নিয়ে লাভবান হবেন, তারা আপনাকে লাভবান করবে। এবং বিদেশে দীর্ঘদিন যারা কাজ করছে সেসব যদি বিদেশি বন্ধুদের বা সহকর্মীদের অভিজ্ঞতা নেন, আমি দেখতে পাচ্ছি যে এ সময় যারা বিশেষ করে যারা বিদেশে শিক্ষা গ্রহণ করছেন তারা আরো বেশি পড়াশোনা চালিয়ে যেতে পারবেন এবং পথ পেয়ে যাবেন। ধরেন আপনি কোথাও গেলেন, যে আপনি পড়াশোনায় ঢুকলেন, সেখানে সেখানে চার বছর ধরে যে পড়াশোনা করছেন, যে ভিনদেশি, মানে ধরেন আপনি ইংল্যান্ডে গেলেন পড়াশোনা করতে, এখন সেখানে একজন অস্ট্রেলিয়ান পড়াশোনা করছে বা ইন্ডিয়ান পড়াশোনা করছে বা পাকিস্তানি পড়াশোনা করছে, আপনি বাংলাদেশি, আপনি তার কাছ থেকে অ্যাডভাইস নিলেন, তাহলে কিন্তু আপনিও তার মতো দীর্ঘদিন পড়াশোনা চালিয়ে যাওয়ার সঠিক রাস্তাটা পেয়ে যাবেন। যেহেতু বিদেশে যাই আমরা ইনকাম করার জন্য, ওই যে আমরা যদি চা পড়াশোনা করি চাকরি করে তার টাকা কামাতে পারবো না, কিন্তু সে আপনাকে বুদ্ধি দেবে কিভাবে চললে আপনি স্কলারশিপ পাবেন এবং আপনার পড়াশোনা সহজ হয়ে যাবে। আর দেশে যেসব শিক্ষার্থীরা আছেন তাদেরও শিক্ষায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তবে বিষয়টি যাই হোক না কেন, নভেম্বর মাসের শেষের দশ দিন বৃষ রাশিদের বিশেষ কোনো একটি ইচ্ছা সত্য হবে। এই ইচ্ছা আপনি গৃহিণী হন বা আপনি ঘরে বসে কাজ করেন, ফ্রিল্যান্সার, ব্যবসা করেন, রাজনীতি করেন, যাই করেন না কেন, বিশেষ একটা ইচ্ছা যা আপনি দীর্ঘদিন ধরে চেয়ে আসছিলেন কিন্তু সফল হননি, কারো ক্ষেত্রে এটা পাঁচ বছর দশ বছর ধরে আপনি চেয়ে আসছিলেন, সেই ইচ্ছাটা সত্য হবে। সেটা হয়তো হাতে পাবেন না, কিন্তু সেটা এবারে সত্য হবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে যে জ্যোতিষীটা আপনার ভালো লাগে, যার রেপুটেশন আপনি জানেন যে এই জ্যোতিষীর রেপুটেশন ভালো, সবাই এর কাছ থেকে উপকার পায়, এমন জ্যোতিষীর কাছে যান। সে আপনাকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করে যে গ্রহগুলো আপনার জীবনে অশুভ আছে, এমনকি দেখা যায় যে অনেকের সূর্য অশুভ থাকে, অনেকের শনি অশুভ থাকে, অনেকের বৃহস্পতি অশুভ থাকে, অনেকের চন্দ্র অশুভ থাকে, কোনটা অশুভ এটা জানতে হবে। জেনে সেই বিষয়ের প্রতিকার আপনি নিতে পারেন। প্রতিকার বলতে রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, বাস্তুশাস্ত্র মেনে চলার বিষয় আছে, পাশাপাশি বিভিন্ন রক্ষা কবচ আছে। আশা করি আপনারা যদি তা ব্যবহার করেন উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।